সালামু আলাইকুম। একজন ব্যক্তি, ধরুন তার নাম রায়হান, তার নানু দুই বিবাহ করেছে। তার প্রথম যে বিবাহ, তার নানুর, রায়হান ভাইয়ের নানুর যে প্রথম বিবাহ হয়েছে, সেখানে জন্মগ্রহণ করেছে রায়হান ভাইয়ের মা এবং রায়হান ভাইয়ের খালা। এরপরে রায়হান ভাইয়ের ওই নানা মারা গেছে অথবা ওনাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। তারপর রায়হান ভাইয়ের ওই নানু পুনরায় বিবাহ করেন এবং পরবর্তী সংসারে রায়হান ভাইয়ের নানুর তিনটি ছেলে জন্মায়, অর্থাৎ রায়হান ভাইয়ের মামা, তিনজন মামা জন্মগ্রহণ করে। এখন এই যে দ্বিতীয়বার ওনার নানু বিবাহ করেছিলেন, ওই নানা যার সাথে বিবাহ হয়েছিল ওই নানা মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করার পর ওনার নানু তার হাজব্যান্ডের কাছ থেকে দুই আনি বা আমরা যেটাকে বলি আট ভাগের এক ভাগ সম্পত্তি পেয়েছিলেন। এখন এই যে আট ভাগের এক ভাগ সম্পত্তি বা দুই আনি সম্পত্তি রায়হান ভাইয়ের নানু পেয়েছেন তার দ্বিতীয় স্বামীর কাছ থেকে, এখন এই সম্পত্তিটা যখন রায়হান ভাইয়ের নানু মারা যাবে তখন কারা পাবে? এটা কি শুধুমাত্র রায়হান ভাইয়ের নানুর দ্বিতীয় সংসারে যে তিনজন মামা আছে তারা পাবে, নাকি রায়হান ভাইয়ের মা খালা যে দুইজন রয়েছেন তারাও পাবেন? প্রথমত মনে হতে পারে যে যেহেতু রায়হান ভাইয়ের নানুর দ্বিতীয় স্বামীর কাছ থেকে উনি সম্পত্তিটা পেয়েছেন, সেক্ষেত্রে সম্পত্তিটা পাবে দ্বিতীয় সংসারে যে সন্তানরা রয়েছে তারা। প্রথম সংসারের যে দুটো মেয়ে রয়েছে, মানে রায়হান ভাইয়ের মা এবং খালা, তারা সম্পত্তিটা পাবে না। এটা প্রথম দিক থেকে আপনার মনে হতে পারে। কিন্তু আপনি মুসলিম উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, যখন কোনো ব্যক্তির সম্পত্তি বন্টনের কথা হচ্ছে তখন ওই ব্যক্তিটা অলরেডি মৃত, তখন তার মৃত ব্যক্তির যত সম্পত্তি রয়েছে, সে ক্রয় সূত্রে মালিক হোক, উত্তরাধিকার সূত্রে মালিক হোক, দান সূত্রে মালিক হোক, যে কোনোভাবে উনি সম্পত্তি মালিক হবেন, তখন ওই সম্পত্তি একান্ত ওনার সম্পত্তি হিসেবে ট্রিট করা হবে। উনি কোন দিক থেকে পেয়েছেন সেটা কিন্তু ট্রিট করা হবে না। এখন রায়হান ভাইয়ের নানুর দ্বিতীয় স্বামীর কাছ থেকে উনি যে সম্পত্তিটুকু পেয়েছেন, ওই সম্পত্তিটুকু ওই মুহূর্তে উনি যখন মারা যাচ্ছেন তখন এটা একান্ত রায়হান ভাইয়ের নানুর সম্পত্তি, ঠিক আছে? এখন নানুর যদি সম্পত্তি হয়ে থাকে তাহলে উনি যখন মারা যাচ্ছে তখন উনি যাদেরকে রেখে যাচ্ছে উত্তরাধিকার, অর্থাৎ ওনার এক সংসারে দুই মেয়ে আরেক সংসারে তিন ছেলে, এই পাঁচজনকে উনি রেখে মারা যাচ্ছেন, তখন ওনার সম্পত্তি ওই পাঁচজনের মধ্যেই বন্টন করা হবে, তিন ছেলে এবং দুই মেয়ে। এবং একইভাবে রায়হান ভাইয়ের নানু যদি প্রথম স্বামীর কাছ থেকে কোনো সম্পত্তি পেয়ে পেত এবং ওই সম্পত্তি রায়হান ভাইয়ের নানুর কাছেই থেকে যেত মৃত্যু পর্যন্ত, তখন ওই সম্পত্তিও রায়হান ভাইয়ের নানুর মৃত্যুর পর বন্টন হতো এই তিন ছেলে দুই মেয়ের মধ্যেই। তখন ওই দুই মেয়ে বলতে পারতো না এই সম্পত্তিটা আমার মা তো আমার বাবার কাছ থেকে পেয়েছে, সৎ বাবার কাছ থেকে না, আমার বাবার কাছ থেকে পেয়েছে, সেক্ষেত্রে এটা শুধু আমরা পাবো। আর ওই তিন মামাও বলতে পারবে না আমার মা যে সম্পত্তিটা পেয়েছে এটা আমার বাবার কাছ থেকে পেয়েছে, তাহলে আমার সৎ বোনরা কেন সম্পত্তিটা পাবে, এটা বলা যাবে না। সম্পত্তি বন্টনের সময় সর্বদাই মাথায় রাখতে হবে ক্রয়কৃত, উত্তরাধিকার সূত্রে পাওয়া, দান সূত্রে যেটাই আপনি পাবেন, ওই সম্পত্তিটা আপনার মৃত্যুর সাথে সেটা আপনার সম্পত্তি হিসেবেই ট্রিট করা হবে। এটা কোন সূত্রে পেয়েছেন এটা গ্রহণযোগ্য হবে না, বা এটা নিয়ে কোনো আলোচনা হবে না কোন সূত্রে আপনি পেয়েছেন। সম্পত্তিটা আপনার নামে রয়েছে, অতএব এটা আপনার সম্পত্তি। তখন আপনার সম্পত্তি আপনার সন্তান বা উত্তরাধিকার যারা রয়েছে তাদের মধ্যে যে নিয়ম রয়েছে, যে হিস্সা রয়েছে, ওই অনুসারেই বন্টন করা হবে। তো এখানে আমাদের রায়হান ভাইয়ের প্রশ্ন ছিল যে আমার নানু আমার দ্বিতীয় নানা অর্থাৎ নানুর দ্বিতীয় স্বামীর কাছ থেকে যে সম্পত্তি পেয়েছেন সেটা আমার মা এবং খালা সম্পত্তি পাবে কিনা ওইখান থেকে। উত্তর হচ্ছে জি, আপনার মা এবং খালা, আপনার খালা আপনার নানুর কাছ থেকে সম্পত্তি পাবে, যদিও ওই ওই সম্পত্তি আপনার নানুর দ্বিতীয় স্বামীর কাছ থেকে প্রাপ্ত, তারপরও আপনার মা এবং খালা সম্পত্তি পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।